কোরিয়ান ড্রামা হোক কিংবা কোরিয়ান খাবার, বর্তমান সময়ে এসব জেন-জিদের অত্যন্ত প্রিয়। তাদের কথা মাথায় রেখেই বিশেষ আয়োজন করল BIZZARE Asia. এবার অথেন্টিক কোরিয়ান খাবারের স্বাদ পাওয়া যাবে Saltlake এই। শুরু হয়ে গেল Bizzare Asia র কোরিয়ান food festival Korean frenzy.
ইদানিং যা দেখছি কোরিয়ান খাবারটার চলটা সবাই চাইছে, শুধু কোরিয়ান মিউজিক থেকে শুরু করে কোরিয়ান পপ ব্যান্ড থেকে শুরু করে সব কিছু কোরিয়ান একটু ঘেঁষছে ইয়াংস্টার্সরা। তো আমরা ভাবলাম একটা কোরিয়ান ছোটো একটা কোরিয়ান food festival যদি করা যায়, খাবারটা কিন্তু খুব একটা মানে আমাদের প্যালেটের জন্য খুব, মানে বাঙালি প্যালেটের জন্য বা ইন্ডিয়ান প্যালেটের খুবই ভালো লাগছে।
অথেন্টিক কোরিয়ান স্টার্টার থেকে মেন কোর্স, শেষ পাতে পাওয়া যাবে কোরিয়ান ডেজার্টও।
আমাদের রেস্টুরেন্ট ছ মাস বয়স হয়ে গেছে, তো আমাদের একটা অ্যাক্টিভিটি করার প্রয়োজন মনে হয়েছে। আমরা কোরিয়ান এই জন্য অ্যাক্টিভিটিটাকে আমরা চুজ করেছি, because এখন যেভাবে কে পপ আর কে ড্রামা বাড়িতে বাড়িতে ঢুকে গেছে, এখন কে শব্দ শুনে সবাই বাচ্চারা লাফালাফি করে। তো সেই কে শব্দটাকে নিয়ে আমরা ভাবলাম why not যে যে আমাদের যে বুফেটা রয়েছে এটাকে আমরা অ্যাজ আ কোরিয়ান বুফে হিসেবে এটাকে আমরা প্রমোট করি।
কোরিয়া কোরিয়ার সবকিছু যেন এখন ইয়াংস্টার্সদের পছন্দের তালিকায়, আর সেই পছন্দকে সামনে রেখেই স্পেশালিটি রেস্টুরেন্টস লিমিটেডের BIZZARE Asia নিয়ে এলো কোরিয়ান ফ্রেঞ্জি food festival. Bizarre এশিয়াতে সমগ্র এশিয়াই যেন আপনার প্লেটে এসে হাজির। আর এই food festival চলবে দশই জুলাই পর্যন্ত। ক্যামেরায় এডি রোজারিওর সঙ্গে রুমা পাল, ABP Ananda, Kolkata.
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।